বাংলা সিনেমার ইতিহাসে এমন চমক খুব কমই দেখা গেছে। Shakib Khan, যার সিনেমা মানে ঈদের মুক্তি, এবার তাকেই দেখা যাবে বাংলাদেশ সিনেমায় একজন মেজরের চরিত্রে। আর সবথেকে বড় কথা, এই সিনেমা ঈদেও নয়, অনেক বিশেষ দিনে আসছে। কি ভাবছেন? চলুন তাহলে এই নতুন সিনেমা, এর নির্মাণ, চিত্রনাট্য এবং এক্সক্লুসিভ আপডেট নিয়ে শুরু করা যাক আজকের এই থ্রিলিং ভিডিওটা। দীর্ঘ দুই দশকেরও বেশি ক্যারিয়ারে Shakib Khan romantic, action, comedy, drama সব চরিত্রে অভিনয় করেছেন। তবে এবার প্রথমবারের মতো তিনি পর্দায় আসেন বাংলাদেশ সিনেমার একজন গর্বিত অফিসার হিসেবে। ছবিতে দেখতে পাচ্ছেন Shakib Khan বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন। এই নতুন সিনেমার নাম এখনও অফিসিয়ালভাবে ঘোষণা না হলেও এটি একেবারে একটি high budget military action drama cinema হবে। পরিচালক হচ্ছেন সাকিব ফাহাদ, যিনি বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওর মাধ্যমে নাম করেছেন। এটাই তার প্রথম বড় পর্দার কাজ। মুভির ফোকাস থাকবে একজন সেনা অফিসারের সাহস, কৌশল, দেশপ্রেমিক এবং পারিবারিক ও ব্যক্তিগত সংকটের মধ্যে ভারসাম্য রক্ষার সংগ্রামে। এই সিনেমার সবথেকে ব্যতিক্রম দিক কি জানেন? সাধারণত Shakib খানের সিনেমা মানে ঈদে বিশাল রিলিজ, কিন্তু এবার এই সিনেমা আসছে একটি স্পেশাল ফেস্টিভ সিজনে, যা ঈদেও নয়। এতে বোঝা যাচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান ও টিম এই সিনেমাটাকে একটি ভিন্ন মাত্রায় পরিকল্পনা করছেন। সিনেমার গল্পটি সেনাবাহিনীর এক স্পেশাল মিশনের উপর ভিত্তি করে তৈরি, যেখানে Shakib Khan মেজর আদিল নামে একজন সাহসী অফিসার। তার মিশন শুধু সীমান্ত রক্ষাই নয়, বরং দেশের অভ্যন্তরে এক ভয়াবহ ষড়যন্ত্র রুখে দেওয়া। থ্রিল, মাইন্ড গেম, ইমোশন সবকিছুর সংমিশ্রণে তৈরি হচ্ছে এই হাই ইন্টেন্সিটি সিনেমা। এমনকি এখানে থাকবে সেনাবাহিনীর training, undercover operation, helicopter action ও বাস্তব সামরিক কৌশল। এই অংশগুলোতে Shakib খানের বডি ট্রান্সফরমেশনও দেখতে পাওয়া যাবে বলে জানা গেছে। Shakib খানের এই চরিত্র হবে তার ক্যারিয়ারের অন্যতম চ্যালেঞ্জিং চরিত্র। তিনি শুধু একজন মেজরে নন, বরং একজন পরিবারপ্রেমী, দেশপ্রেমী এবং সংকল্পবদ্ধ নেতা, যার জীবনে আসে এক অন্ধকার অধ্যায়। এই চরিত্র থাকবে ত্যাগ, রাগ, প্রেম, দ্বন্দ্ব এবং দায়িত্বের চূড়ান্ত পরীক্ষা। এই সিনেমায় তার বিপরীতে দেখা যেতে পারে নতুন মুখ বা বিখ্যাত নায়িকা, যার নাম এখনও গোপন রাখা হয়েছে। মিউজিক ডিরেক্টর হিসেবে থাকছেন আনন্দময় প্যাট্রিয়াটিক সং আর মিশ্র হিটিং বিট, যা মুভির আবেগকে আরও বাড়িয়ে তুলবে। এই সিনেমার শুটিং হবে জাতীয় স্মৃতিসৌধ ও সেনানিবাসের এলাকায়, যা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে রিয়েল লোকেশনের উপর জোর দেওয়া হয়েছে। এতে ব্যবহার করা হবে drone camera, four K filming technique, real background, army training set up, যা সাধারণ বাংলা সিনেমায় দেখাই যায় না।
এটি হতে যাচ্ছে ভিজুয়াল রিচ প্রোটেক্ট ফিল্ম, যা শুধু বিনোদনে নয়, দেশপ্রেমের এক অনন্য বার্তাও পৌঁছে দেবে দর্শকদের হৃদয়ে। একটি গোপন সূত্রে জানা গেছে এই সিনেমা থাকবে একটি বড় চমক। ক্লাইম্যাক্সে শাকিব খানের চরিত্র মরণপণ এক মিশনের অংশ নেয়, যেখানে দেশের ভবিষ্যৎ নির্ভর করে তার এক সিদ্ধান্তের উপর। এবং এই মুহূর্তে দর্শক বুঝবে শাকিব খান শুধু সুপারস্টার নয়, তিনি একজন পারফর্মার, একজন আদর্শ সেনানায়ক। সিনেমাটি শুধু ঈদের বাজারকে ছাড়িয়ে যাবে না, বরং একটি new era of Bangladeshi cinema শুরু হতে যাচ্ছে। তো বন্ধুরা, শাকিব খানের এই নতুন সেনা অফিসারের চরিত্র অভিনয় করার কথা শুনে আপনার কেমন লাগলো? আপনি কি মুভির নাম জানতে আগ্রহী? আর আপনি চাইলে আমরা এই মুভির ট্রেলারও রিভিউ বা নির্মাণের পেছনের গল্প নিয়েও একটা পরবর্তী ভিডিও তৈরি করতে পারি, যদি আপনাদের আগ্রহ প্রকাশ করেন। নিচে কমেন্ট করে জানান এই সিনেমা কি শাকিব খানের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Dts twenty four. ধন্যবাদ।